নেশা মুক্তি কেন্দ্রে ফাঁসিতে আত্মহত্যা করল বছর 20-র যুবক জুয়েল দেববর্মা। মৃত যুবকের বাড়ি বাইজলবাড়ি ফাঁড়ির অন্তর্গত রতনপুর এলাকায়। বহুদিন ধরে ড্রাগস আসক্ত ছিল জুয়েল। তাকে ড্রাগসের নেশা থেকে ছাড়ানোর জন্য পরিবারের লোকেরা আমপুরা নেশা মুক্তি কেন্দ্রে পাঠায়, কিন্তু শনিবার সকালে আচমকাই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে ওই যুবক। খবর পেয়ে নেশামুক্তি কেন্দ্রে ছুটে যান মৃত জুয়েলের পরিবারের লোকেরা। সেখান থেকে তার মৃতদেহ নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। সেই সাথে খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় পুলিশও। এই ঘটনায় আমপুরা নেশামুক্তি কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মৃত জুয়েলের পরিবারের লোকেরা। একই সাথে এই মৃত্যুতে গভীর রহস্য লুকিয়ে আছে বলেও আশঙ্কা প্রকাশ করেন জুয়েলের পিতা।
6টা থেকে, 6টার দিকে একটা ফোনে, যখন আমপুরা পিএইচসি সেন্টার থেকে আমরা ফোন জানাইছে এবং একজন ছেলে ড্রাগ এডিক্ট থাকি মারা গেছে। সেখানে খবর পাই আমরা ইনভেস্টিগেশন, আমি আর আমার বড়বাবু রিপন সই, আর আমরা দুজন মিলে স্পটে আমরা করে দিয়ে এসেছি। যে ডেড বডি পাইছি, আমরা হাসপাতালে লই আনছি। এখন তদন্ত মানে পিএম হয়েছে না, পিএম হয়েছে এখন পর্যন্ত।
তো স্যার, কে লেগে মারা গেছে ছেলেটা?
ছেলেটা বোধহয় আগে বাড়ি ঘরও, এর মা বাবার যত্ন দিত, বাড়ি থাকতে দিত না। এই ড্রাগস এডিক্ট বেশি, এবারে সেজন্য ওই যারা সেন্টার পার্টি তারা দইরা এর কি হচ্ছে রাখলো, সেন্টার, রিহ্যাব সেন্টার রাখলো আর কি।
বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে মর্গে রয়েছে জুয়েলের মৃতদেহ। ময়নাতদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়েছে পুলিশ। এখন দেখার বিষয়, পুলিশি তদন্তে আসল রহস্য বেরিয়ে আসে কিনা। Bureau report, RE news.